আসসালামু আলাইকুম গাইস, স্বাগতম জানাচ্ছি আমার আরেকটা নতুন ট্রাভেল ব্লগে। আজকে আমি জার্নি করব ঢাকা থেকে বরিশাল সাকুরা পরিবহনের নন এসি বাসে করে। যাত্রাপথে সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি আরও কিছু তথ্য তুলে ধরব এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সামির আহমেদ। চলুন একসাথে বরিশাল যাওয়া যাক। আমি এখন অবস্থান করছি গাবতলী টেকনিক্যালের সাকুরা পরিবহনের একটি অফিসিয়াল কাউন্টারে। এটি একটি ছোটখাটো কাউন্টার। তো এখান থেকে আমি টিকিট নিয়ে নিলাম বরিশালের, যেটা আমার কাছে ছয়শো পঞ্চাশ টাকা নিয়েছে। আপনারা এই টিকিট সায়দাবাদ থেকে পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। তো গাড়ি এখান থেকেই ছাড়বে, তাই গাড়ি আমাদের এটা ছিল, এটা এখানেই ছিল। তো টাইম অনুযায়ী একদম বরাবর ছয়টা পঁচিশের গাড়ি ছয়টা পঁচিশেই ছেড়ে দেয়। তো আমাদের ড্রাইভার সাহেব এখানে সিগন্যালটা পার করার জন্য তাড়াহুড়া করে তাড়াতাড়ি যাচ্ছিলেন, কিন্তু অবশেষে সিগন্যালে পড়ে যায় সে। আর এখান থেকে আমাদের যাত্রা শুরু করলাম। আমরা এখন আছি শ্যামলী। আমরা শ্যামলী থেকে সোজা চলে যাব সায়দাবাদ, এবং সায়দাবাদ থেকে, আহ, সায়দাবাদ থেকে সোজা হানিফ ফ্লাইওভার দিয়ে, আহ, ধোলাইপাড়ায় আমাদের লাস্ট কাউন্টার, ওখান থেকে যাত্রী নিয়ে আমরা সোজা চলে যাব বরিশাল।
আমরা গাবতলী থেকে চলে আসি সায়দাবাদে। ছয়টা ছাপ্পান্ন মিনিটে আমরা সায়দাবাদে চলে আসি এবং আমাদের গাবতলী থেকে ছয়টা পঁচিশে গাড়িটা ছাড়ে। এখন আমরা সোজা মেয়র হানিফ ফ্লাইওভার উঠে যাচ্ছি, কারণ সায়দাবাদে আমাদের যাত্রী নেই। আমরা বামের পদ্মা সেতুর লাইন দিয়ে চলে যাচ্ছি, কারণ আমরা ঢাকা টু বরিশাল পদ্মা সেতুর উপরে দিয়ে যাবে আমাদের গাড়িটা।
ওরা তো আপনার আমার গাম না তো একটা ওভার হয়।
আর ওই একটা মাঝখানে তিনটা
পুরো রাস্তায় আমাদের স্পিড ছিল একশো থেকে একশো দশের ভিতরে। একশোর নিচে আমি কখনোই দেখি নাই যে সে একশোর নিচে আছে। তো আমি ক্যামেরা স্পিড মিটার থেকে সরাইতেই পারছিলাম না। এই এরকম স্পিডে যেতে যেতে আমরা ঢাকা মাওয়া টোল প্লাজায় চলে এসেছি। এই টোল প্লাজার নাম পরিবর্তন করে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করে দেওয়া হয়েছে। এবং আমরা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে উঠে গেলাম টোল দিয়ে।
এখনো পর্যন্ত আমার মনে হচ্ছে এই রোডের সাকুরাই হচ্ছে রাজা। যেমন উত্তরবঙ্গের নাবিল হচ্ছে জমিদার বলা হয়, আমার কাছে মনে হচ্ছে এই রুটের রাজা হচ্ছে সাকুরা। মানে সেই সবার থেকে আগে থাকবে এবং সে মনে করেন এমনভাবে রাস্তায় চলবে যে সে আর কি রাজা, এই রোডের কিং আর কি সাকুরা।
খুবই তাড়াতাড়ি চলে আসলাম পদ্মা সেতু টোল প্লাজায়। প্রায় পঁচিশ মিনিট লাগছে পদ্মা সেতু টোল প্লাজায় আসতে, সাতটা ছাব্বিশ বাজে। এখন খুবই তাড়াতাড়ি চলে এসেছি আর কি। এ আমাদের গতি প্রায় একশো প্লাস ছিল সব সময়। তো এখানে টোল প্রায় দুই হাজার টাকা নিছে বড় বাসের। আপনারা এই পদ্মা সেতু ওঠার সময় কিন্তু এই নীল কালার এইটা কিন্তু সব সময় এইটা দেখেই আপনারা চিনে ফেলেন যে এটা পদ্মা সেতু। এইটা কিন্তু আসলে একটা রেল লাইন আর কি। পদ্মা সেতুর নিচ দিয়ে যে রেল রেল লাইন আছে এখান দিয়েই সেই রেলটা যায়। তো পদ্মা সেতুতে উঠে গেলাম এবং উঠতেই কি অপরূপ দৃশ্য দেখতে পেলাম। আহ, অপরূপ সুন্দর আর কি সেতুটা। আহ, দুই সাইডে সেই সুন্দর লাগতেছে। এখনো সূর্য উঠে নাই ভালো মতো, হালকা হালকা উঠছে এবং খুবই সুন্দর একটা পরিবেশ। তার ভিতর হান্ড্রেড প্লাস স্পিডে যাচ্ছে আমাদের কিং বরিশাল কিং সাকুরা। অসাধারণ দৃশ্য, all time hundred plus, Padma সেতুর উপরও হান্ড্রেড প্লাস। এরকম দৃশ্য দেখতে দেখতে এরকম একটা স্পিডি জার্নি, অসাধারণ একটা জার্নি ছিল আমার কাছে।
আমরা এখানে পুরো রাস্তায় খালি আসছি আর কি, পুরো রাস্তায় খালি। আজ সকাল সকাল কোনো গাড়ি ঘোড়াই নেই আর কি, দু একটা দু একটা ট্রাক, দু একটা দু একটা বাস, লোকাল বাস। আমরা রাস্তায় একটা এনা এনা পাইছিলাম আর কি, আর কোনো গাড়ি পাইনি। ওই এনাকে আমরা অনেক আগে উঠে দিয়ে চলে আসছি। এই সাইডেও, পর্দার এই সাইডেও দেখুন অটো, দু একটা দু একটা গাড়ি, দু একটা দু একটা বাস, কিন্তু পুরাই খালি রাস্তা। সকাল সকাল পুরো রাস্তাই খালি। এবং আমাদের গাড়ি প্রায় একশো প্লাস ভাই, পুরা রাস্তায় একশো প্লাস। এই যে এখানে লাবিব আছে, সামনে একটা আছে গোল্ডেন লাইন। লাবিবকে আমরা ওভারটেক দিয়ে দিছি অলরেডি। গোল্ডেন লাইনে বেশিক্ষণ আমাদের কাছে টিকতে পারবে না, কারণ আমরা সবাই জানি বরিশাল কিং সাকুরা। তো আপনারা এনজয় করতে থাকুন এই হান্ড্রেড প্লাস রাইডটা। তো রাস্তায় সব গাড়িগুলোকেই ওভারটেক দিচ্ছিলাম আমরা এবং hundred plus speed all time ছিল আমাদের। আমার কাছে মনে হইতেছিল কি ভাই এগুলো খেলা ছোটখাটো আর কি, কি বলবো ভাই, মানে ও এমন ভাবে গাড়ি চালাচ্ছিল ভাই, আমাদের ড্রাইভার সাহেব, আমার ড্রাইভার, আমাদের ড্রাইভার সাহেবকে দেখলে কি বলবেন আপনি, মুরব্বি সে আর কি, সাকুরা কিং যে ভাই, কিং আসলে কিংই হয় ভাই।
আমরা সব গাড়িকে ওটি দিয়ে সবার আগে আছি, মানে এমনভাবে সে গাড়ি চালাচ্ছে, মানে সবার আগে সে। কিন্তু একটু পরে দেখবেন আপনারা সামনে গিয়ে আমরা একদমই স্লো হয়ে গেছি, কারণ সামনে আর কি সাকুরাতে এই রোডেই চালায়, তার কাছে ইনফরমেশন আসছিল যে সামনে পুলিশ আছে, তাই আমরা সামনে থেকে একদমই স্লো হয়ে যাই। তো এখান থেকে সোজা চলে গেছে খুলনা এবং ফরিদপুর, এবং আমরা বামের লেন দিয়ে চলে যাব সোজা বরিশাল। তো বরিশাল রোডের এইসব সাকুরা নন এসি পরিবহন ঢাকা টু বরিশাল এইসব রোডের বাসগুলার কিন্তু হোটেল ব্রেক নেই, কিন্তু আমাদের এই গাড়িটা খুবই সকাল সকাল ছেড়েছে এবং এমন টাইমে ছেড়েছে যে সেটা নাস্তা করার কোনো টাইম না এবং ঘুমানোরও কোনো টাইম না। তো এটা অনেক সকালে তাড়াতাড়ি চলে এসেছে, তাই এখানে আমাদের বিশ মিনিট মতো ব্রেক দিয়েছিল। তো এখানে প্রথমে তো আমরা একাই আসছিলাম, পরে আমাদের দেখে মনে হয় আরও অনেকগুলো গাড়ি এসেছে, তো আমি জানি না ওইগুলো মনে হয় ব্রেক দেওয়ার জন্য এসেছে। তো ব্রেকের পর আমাদের ড্রাইভার সাহেব পুরোই অ্যাথলেটিকভাবে সুন্দর একটা রোডে রোড দিয়ে আমরা সোজা চলে যাচ্ছি। আমি আসলে এই রোডের বেশিরভাগ কিছু জানি না, আমার ড্রাইভার সাহেবকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করেছিলাম এইখানে, তো সে বলল পিছনে আমরা টেকেরহাট ছেড়ে এসেছি এবং আমরা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার ভিতরেই বরিশাল টার্মিনালে পৌঁছে যাব। তো এই সুন্দর রাস্তাটি আপনারা উপভোগ করতে করতে চলুন সবাই একসাথে চলে যাই বরিশাল।
সকাল সকাল এই ভিতরের এই রোডটা, সিঙ্গেল রোডটাও খুবই ফাঁকা ছিল এবং আমরা এই রোডেও প্রায় সিক্সটি সেভেন্টি স্পিডে যাচ্ছিলাম এবং এরকম স্পিডে যেতে যেতে খুবই তাড়াতাড়ি পৌঁছানো যাবে বরিশাল টার্মিনালে। তো আমরা খুবই তাড়াতাড়ি পৌঁছে যে গেলাম বরিশাল টার্মিনালে। এবং আপনারা যদি আমাদের ব্লগটা ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমরা তিন ঘন্টার আগেই পৌঁছে দিয়েছি আমাদের বরিশাল টার্মিনালে এই বাসটি। তো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।